নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। কৃষি দর্শনের দর্শক বন্ধুরা অধীর আগ্রহে অপেক্ষা করেন যে আজকে কোন বিষয়ের ওপর আলোচনা হচ্ছে। বিশেষ করে নতুন নতুন বিষয়গুলোকে আমরা এই কৃষি দর্শনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি এবং থাকে প্রাসঙ্গিক কিছু বিষয়। যেমন এই মুহূর্তে বোরো ধানের চাষ চলছে। বোরো ধানের সবচেয়ে প্রধান শত্রু হচ্ছে রোগ এবং পোকা, এবং এর দ্বারা জেরবার হন চাষি বন্ধুরা, নাজেহাল হন, এবং তার প্রভাব থাকে আমাদের রাজ্যের বাজারে এবং খাদ্য ভাণ্ডারে টান পড়ে এবং অর্থনীতিতেও তার প্রভাব থাকে। বর্তমানে কৃষি বিজ্ঞানী বিশেষজ্ঞ এবং গবেষকের পরামর্শে এই বোরো ধানের কিভাবে রোগ পোকা নিয়ন্ত্রণ করবেন সেই নিয়ে আলোচনা। আজকে আলোচনার বিষয় হচ্ছে বোরো ধানের মাজরা এবং ঝলসা নিয়ন্ত্রণ কিভাবে করবেন, কি বলছেন বিশেষজ্ঞেরা, আপনাদের প্রশ্ন সব নিয়ে শুরু করবো আলোচনা। শুরুতেই আপনাদের সঙ্গে আলাপ করে দিই, আমার বাঁদিকে ঠিক পাশেই রয়েছেন ধান্য গবেষণা কেন্দ্র চুঁচুড়া থেকে কীটতত্ত্ববিদ ডক্টর সীতেশ চট্টোপাধ্যায়।
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার।
আর আছেন পশ্চিমবঙ্গ সরকারের উদ্ভিদ রোগ তত্ত্ববিদ টালিগঞ্জ কলকাতা থেকে ডক্টর পিনাকী বন্দ্যোপাধ্যায়। নমস্কার, স্বাগত আপনাকেও।
নমস্কার।
আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো আছেনই, আপনাদের জন্য নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আজকের বিষয়ের ওপর আপনারা ফোন রাখবেন। আমি চলে আসছি সরাসরি আলোচনায়। আমি প্রথমেই সীতেশবাবু আপনার কাছে জানতে চাইব যে বহু রকমের পোকা রয়েছে, তা কি কি পোকা সাধারণত বোরো ধানের ক্ষেত্রে বিপজ্জনক?
একদম। হুম, খুব ভালো কথা বলেছেন। এখন বোরো ধান চাষি ভাইরা আমাদের অলরেডি এখন বীজতলা থেকে নিয়ে রোয়া পোঁতার দিকে আপনারা করছেন। এই রোয়া পোঁতা কেউ কেউ কমপ্লিটও করে ফেলেছেন।
হুম
এখন কথা হচ্ছে যে এই রোয়া পোঁতা করার পরে বোরো ধানের মধ্যে প্রথমেই আপনারা পাতার মাছির আক্রমণ দেখতে পাবেন। পাতার মাছিটা হচ্ছে দেখবেন পাতার মধ্যে ফুটো ফুটো করে দেয়, পাতার কিনারাগুলো কেমন একটা ঝলসে ঝলসে যায়। এই পাতার মাছির আক্রমণ আমরা ইংরেজিতে বলি হোল্ড ম্যাগট। এর আক্রমণটা কিন্তু অতটা মারাত্মক নয়।
হুম
এর পরবর্তীকালে আসে পাতা মোড়া পোকা। তবে পাতা মোড়া পোকার আক্রমণ বোরো ধানের ক্ষেত্রে খুব কম পরিমাণে হয়। পাতা মোড়া পোকা আপনারা খুব ভালো করেই জানেন যে আমন ধানের ক্ষেত্রে এর আক্রমণটা বেশি হয়।
হুম হুম
এরপরে আসি মাজরা পোকা, যেটা আমাদের আজকে আলোচ্য বিষয়।
হুম
এই মাজরা পোকার ক্ষেত্রে মরা পাশকাঠি প্রথম দিকে হয় এবং পরবর্তীকালে সাদা শীষ হয়, এগুলো আমরা পরবর্তীকালে আলোচনায় আসব। তার পরবর্তীকালে দেখা যায় ভেঁপু পোকা। এটা চাষি ভাইদের কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সমস্যার কারণ, কেননা ভেঁপু পোকারা দেখবেন যে বীজতলা থেকেই আক্রমণ শুরু হয় এবং মূল জমিতেও কিন্তু এদের আক্রমণটা হয় এবং তার ফলে দেখবেন যে গাছটার মূল ডগাটা পেঁয়াজ কলির মতো হয়ে যায় এবং চাষি ভাইদের কিন্তু এটা খুব মারাত্মক সমস্যার ব্যাপার দাঁড়িয়ে যায়।
হুম
এরপরে আমি বলবো যে সবুজ শ্যামা পোকা, এই শ্যামা পোকা এক ধরনের শোষক পোকা আর বাদামি শোষক পোকা, এটা মারাত্মক মানে ক্ষতিকর শোষক পোকা। চাষি ভাইরা অলরেডি এর সম্পর্কে অবহিত আছেন। এদের আক্রমণ হলে গাছ একদম শুকিয়ে যায় এবং পরবর্তীকালে হপার বান সিমটমস যেটা, সেটা দেখা যায়, চাক বেঁধে বেঁধে গাছ বসে যায়, এই জিনিসটা হয়। আর এরপরে ঝাঁক বাঁধা লেদা পোকা, শীষ কাটা লেদা পোকা, এগুলোকে এগুলোরও আক্রমণ হয়। এরা একসাথে দল বেঁধে বেঁধে একদম পুরো গাছকে এসে আক্রমণ করে, এটা চাষি ভাইরা খুব ভালো করে জানেন।
হুম
আর লাস্টের দিকে একদম শেষের দিকে আসে, যখন ধানে দুধ আসে তখন চাষি ভাইরা দেখেছেন যে গন্ধি পোকার আক্রমণ মারাত্মক রকমভাবে হয়। এই গন্ধি পোকার আক্রমণ ধানে যখন দুধ আসে তখন তাদের হুলটা ফুটিয়ে দিয়ে দুধটা খেয়ে নেয় এবং ধানগুলো চিটে হয়ে যায়, আগড়া হয়ে যায় এবং ধানের কোয়ালিটিও অনেক ক্ষেত্রে বাজে হয়ে যায়, কালো দাগ, ছোপ ছোপ দাগ এরকমভাবে দেখতে পারবেন। তবে একটা কথা আমি চাষি ভাইদের এখানে বলবো যে একটি পোকা কিন্তু মারাত্মক রকমভাবে মানে আক্রমণটা খুব দিনে দিনে বেড়ে চলেছে, সেটা হচ্ছে দোয়ে পোকা। ধানে দোয়ে পোকার আক্রমণ। এই দোয়ে পোকাটা কিন্তু মারাত্মক রকমভাবে ক্ষতি করে।
আচ্ছা।
চাষি ভাইরা দেখবেন যে এমনি গাছটা আস্তে আস্তে বসে যাচ্ছে বসে যাচ্ছে কিন্তু সেখানে কোনো পোকার উপদ্রব নেই, কোনো রোগের উপদ্রবও তারা বুঝতে পারছেন না। কিন্তু যদি লিপ শীত অর্থাৎ কাণ্ডবেষ্টনী যে অংশটা রয়েছে, গাছের পাতাটা যেটা কাণ্ডের সাথে আটকে থাকে, সেটাকে যদি আপনারা ছাড়িয়ে নেন তাহলে তার জায়গায় সেই ভেতরটায় আপনারা দেখতে পাবেন গোলাপি রঙের দোয়ে পোকা এবং সাদা সাদা অনেকটা ইয়ে থাকে দোয়ে পোকা।
আচ্ছা,
আপনারা অনেকেই চেনেন জানেন, জবা গাছে তো প্রচুর পরিমাণে হয়। এই দোয়ে পোকার আক্রমণ কিন্তু মারাত্মক রকমভাবে হয় এবং চাষি ভাইরা কিন্তু মারাত্মক রকমভাবে এর ক্ষতির সম্মুখীন হয়।
মানে অনেক রকমের পোকার কথা আমরা শুনলাম, এবার একটু রোগের কথা শুনবো পিনাকিবাবু আপনার কাছ থেকে, যে বোরো ধানের ক্ষেত্রে কি কি রোগ হতে পারে?
দেখুন, ধানের ছত্রাক, ভাইরাস এবং ব্যাকটেরিয়া, এরা ধানের উপরে প্রচুর মানে রোগের সৃষ্টি করে।
হুম হুম
এখন ধানের এইসব মানে যে যারা রোগ তৈরি করে ধানের মধ্যে, সেই যে রোগ সৃষ্টিকারী যে জীবাণু, সেই প্রকারভেদে ধানের মধ্যে যে মানে যে বোরো এই মরশুমে, যে মরশুমে এখন আমাদের চাষ হচ্ছে আর কি, সেই সময় আমরা যেটা দেখতে পাই সবচেয়ে, মানে আমি যদি বীজতলা থেকে শুরু করি, বীজতলাতে চারা ধসা একটা রোগ হয়। এই সময় তাপমাত্রা খুব কম থাকে, ফলে শিকড়ের বাড়বৃদ্ধি কম হয় এবং কিছু ছত্রাক আছে যেগুলো মাটিতে থাকে, তারা চারা ধসা একটা রোগ করে আর কি।
হুম
তো চারা লাল হয়ে যায় এবং যখন মূল জমিতে দেয়া হয় তারপরে সেটা চারার শুরুতেই অবস্থা থাকে। তারপরে যে যেটা আমাদের মূল আলোচনা সেটা হচ্ছে ঝলসা রোগ। ঝলসা রোগ সেটাও একটা ছত্রাকজনিত রোগ।
হুম
এরপরে যে রোগ আসে সেটা হচ্ছে চিটে রোগ বা বাদামি দাগ রোগ আমরা ওটাকে বলে থাকি, পাতার উপরে দাগ হয়। এখন ঝলসা রোগটা খুব গুরুত্বপূর্ণ একটা রোগ, পরে তো আমরা এটার একটা বিশদ বিবরণে বা এতে যাব।
হুম
এছাড়াও এখন এইগুলো হচ্ছে আমার বোরো মরশুমের রোগ। এবার যখন ধান ফলে, ধান ফলার পরে বীজ বিবর্ণ হয়ে যাওয়া একটা রোগ হয়, বীজের উপরে একটা দাগ আসে, এটা বাজারে বীজ মানে ধানের বীজের মান কমে যায়।
হুম হুম ঠিক।
এছাড়াও মানে যেগুলো বোরো মরশুমে হয় না, আমরা খরিফ মরশুমে দেখি, কিন্তু খেয়ালি প্রকৃতির আবর্তে পড়ে কিছু কিছু রোগ আছে যেগুলো আমরা খরিফ মরশুমে দেখে থাকি, সেগুলোও কিন্তু বোরো মরশুমে আসতে পারে।
হুম হুম ঠিক।
যেমন খোলা ধসা রোগ আমরা বলি, এটাও ছত্রাকজনিত রোগ। তারপর শীষ পচা বা থোড় পচা, এটাও হতে পারে। এবং আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে কি যে ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা, এটাও মানে যদি অনুকূল আবহাওয়া এই সময় তৈরি হয়ে যায় কোনো কারণে, কারণ প্রকৃতির খেয়ালিপনাতে এটা হতেও পারে, তাহলে কিন্তু এই রোগগুলোও আসতে পারে আর কি।
হুম ঠিক ঠিক। আচ্ছা, হ্যাঁ, রোগের কথা শুনলাম, আমি আসবো আপনার কাছে, কিন্তু তার আগে এক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই। হ্যালো, হ্যালো, মনে
হ্যালো।
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যালো, পশ্চিম মেদিনীপুর পিংলা ঘোড়ামারা একটা কালীসাধন কুইলা কথা বলছি।
হ্যাঁ বলুন কালীবাবু। হ্যাঁ
আমার বোরো ধানের জমিতে একরকম,
হ্যাঁ বলুন, আপনি বলুন।
আমার জমিতে ওই শ্যাওলা হয়ে গেছে, জাল জাল।
শ্যাওলা হয়েছে, জাল জাল, আর কি সমস্যা?
হ্যাঁ, না আর কোনো সমস্যা নেই, ওইটাই প্রচণ্ড হচ্ছে আর কি জমিতে।
আচ্ছা, ওনার জমিতে
হ্যাঁ, এইটার জন্যে কপার সালফেট বা তুতে আপনারা দিতে পারেন। পিনাকি স্যার যদি আরও ভালো করে বলতে পারেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, একদম যথার্থই।
খুব
এই সময়তে বা হয় কি ওই যে আমরা সার দিই, সারের মধ্যে পটাশ ঘটিত সার কোনো কোনো জমিতে না ছেটানোর একটা প্রবণতা থাকে, বেশি থাকলে ধানের জমির ওপরে শ্যাওলা হয়, এবং শ্যাওলাটাকে আমরা খুব একটা মানে ধর্তব্যের মধ্যে রাখি না।
হুম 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 ঠিক।
তখন কালীসাধনবাবু যখন বলছেন তখন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
আমরা তুতেকে তুতে কাপড়ের মধ্যে বেঁধে যদি প্রতি মানে পাঁচ গ্রাম তুতে যদি একটা ছোট ছোট করে পুঁটলি বানাই, তাহলে প্রতি স্কোয়ার মিটারে একটা করে যদি ফেলে যাই তাহলে এই
হুম হুম হ্যাঁ
মোটামুটি একরে চার কেজি মতো লাগে। একরে চার কেজি যদি
হ্যাঁ হ্যাঁ মানে
দিলে হয়ে যায়।
তুতে দেওয়া যায়, মানে তেত্রিশ শতকে বিঘের কথা বলছি, মানে ও বিঘে নয়, একরে, একরে চার কেজি
তাহলে সেটা না ওই ওই ইয়ে পুটুলি করে দিলে সুবিধা হয় আর কি। হুম,
হ্যাঁ
দিলেই হবে।
হ্যাঁ, পুটুলি করে দিলে সুবিধা হয়।
দর্শক বন্ধু, আশা করি ওনার উত্তরটা পেয়ে
হুম
হ্যাঁ
গেছেন। তো আমরা আসবো আপনার কাছে আলোচনায়, তার আগে নিতে হচ্ছে একটা বিরতি। বিরতিতে যাচ্ছি, এক্ষুনি ফিরে আসছি, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
আজকের আলোচনার বিষয় বোরো ধানের মাজরা ও ঝলসা নিয়ন্ত্রণ। আমি সীতেশবাবু আপনার কাছে যেটা জানবো, অনেক পোকার কথা বললেন, আজকের বিষয়টা হচ্ছে মাজরা পোকা। তো মাজরা পোকা কিভাবে বোরো ধানের ক্ষতিটা করে?
মাজরা পোকা চাষি ভাইরা খুব চিন্তিত থাকেন, বিশেষ করে এই বোরো ধানে। বোরো ধানে মাজরা পোকার আক্রমণ কিন্তু ব্যাপকভাবে হয়।
হুম
যখন চাষি ভাইরা এই যে পাশকাঠি ছাড়ার সময় শুরু হচ্ছে রোয়া পোতা করার পর থেকে, এই সময়টায় দেখা যায় যে মাজরা পোকার আক্রমণ প্রথম স্টার্টিং হয়, শুরু হয়, এবং শুরু হওয়ার পরে চাষি ভাইরা দেখেন যে মূল যে পাশকাঠিটা সেটা শুকিয়ে যাচ্ছে এবং টানলে খুব সহজেই উঠে আসে।
হুম হুম ঠিক।
যে এই পাশকাঠিটা উঠে আসছে, এইটা মাজরা পোকার আক্রমণটাকে আমরা বলি মরা পাশকাঠি। এই মরা পাশকাঠি হলে সেই গাছটা থেকে কিন্তু আর ফলন দেয় না। নতুন যদি না পাশকাঠি বেরোয় তাহলে কিন্তু চাষি ভাইরা আর কোনো ক্ষেত্রে কোনো ফলন পাবেন না।
হুম হুম
এবং এর পরবর্তীকালে আমরা বলি যে ফ্লাওয়ারিং স্টেজ, অর্থাৎ যখন এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন চাষি ভাইরা মাজরা পোকাকেও আপনারা চেনেন বা মাজরা পোকার ডিমকেও আপনারা চিনে রাখুন খুব ভালো করে।
হুম হুম
এই মরা মাথা বা মরা ডগা বা ডেড হার্ট যেটা যেটা আমি বললাম সেটা আপনারা দেখতেও পাচ্ছেন। এর পরবর্তীকালে সাদা শীষ হয়, যখন ফুল আসে, ফুল আসার আগে এই পোকার লার্ভাগুলো ভেতরে গিয়ে ভেতরের অংশগুলো খেয়ে নেয়, তার ফলে দেখবেন সাদা শীষটা সাদা হয়ে যাচ্ছে এবং টানলে খুব সহজেই উঠে আসে।
হুম হুম
এই সাদা শীষ হওয়ার সময় কিন্তু চাষি ভাইরা ওখান থেকে কোনো রকম কোনো ফলন পান না। তার কারণ হচ্ছে ওই জায়গাটাতে পুরো আগড়া অর্থাৎ চিটে ধান হয়ে যায়, পুরো শীষটা সাদা হয়ে যায়, চাষি ভাইদের কিন্তু ফলন ব্যাপকভাবে মার খায়। সেই জন্যে চাষি ভাইরা ভীষণ চিন্তিত থাকেন এই মাজরা পোকার জন্য।
আচ্ছা। হুম হুম আমি পিনাকিবাবু আপনার কাছে যেটা জানবো যে অনেক রোগের কথা আপনি বললেন, কিন্তু আজকের আমাদের আলোচনার বিষয়টা রয়েছে ঝলসা। তো এই ঝলসা রোগটা চাষি বন্ধুরা কিভাবে লক্ষণগুলোকে মানে চিহ্নিত করবেন?
দেখুন, ঝলসা রোগ, ঝলসা রোগের মূলত কিন্তু পাতায় এই দাগ হয়।
হুম হুম
এবার দাগের শুরুটা হয় শুরুর দিকে একদম, পাতাতে হতে পারে, থোড়েও হতে পারে।
হুম হুম
একটা গাঢ় নীল রঙের একটা দাগ শুরু হয়, সেই দাগটা পরে বাদামি আকারে ধারণ করে এবং চোখের মতো হতে পারে, নৌকোর মতো হতে পারে এবং মাকুর মতো হতে পারে, বা আমাদের রুইতন যেমন আমরা তাস খেলি সেই রুইতন তার মতো হতে পারে।
হুম হুম আচ্ছা।
দুটো কিনারা হবে ছুচলো, ঠিক মাঝখানটা হবে ধূসর বর্ণের এবং দাগটা গাঢ় বাদামি বর্ণের হবে।
হুম হ্যাঁ। হুম
এইটা কিন্তু সবচেয়ে মুশকিল হচ্ছে কি পাতায় শুরু হয়, পরে পাতার থেকে রোগটা অন্য জায়গায় ছড়াতে পারে। কীরকম মারাত্মক জায়গা সেটা হচ্ছে যে গাঁটে হতে পারে, সেটাকে বলে গাঁট ঝলসা।
হুম
আচ্ছা, তারপরে হতে পারে শীষে, মানে শীষের যে গোড়াটা যেখানে পতাকা পাতা থেকে শীষটা বের হচ্ছে ঠিক সেই জায়গাতে হতে পারে, সেটাকে বলে গলা ঝলসা।
হুম
এবং তারপরে যেটা হতে পারে শীষে হতে পারে, সেটাকে বলে শীষ ঝলসা।
হুম হুম হুম
এই যে সবচেয়ে মারাত্মক যেটা ক্ষতি করে সেটা হচ্ছে গলা ঝলসা বা শীষ ঝলসা। গলা ঝলসা হলে কি হয়, ওইখানে যে খুব দুর্বল হয়ে যাচ্ছে, ফলে শীষটা যদি ভার হয় তাহলে ভেঙে পড়বে।
ঠিক, হ্যাঁ,
আর শীষ ঝলসা হলে শীষের মধ্যে দানা পুষ্ট হবে না, আগড়া হয়ে যাবে। আর গাঁট ঝলসাটাও মারাত্মক কীরকম দেখুন, গাঁটে যদি হয় তাহলে গাঁট দুর্বল হলে ওখান থেকে ভেঙে পড়ে যেতে পারে গাছ।
ঠিক
আরেকটা বিষয় হচ্ছে, মানে আমি কৃষক বন্ধুদের বলবো, ওনারা দেখতে পাবেন যে কখনো কখনো ওই যে পাতার যদি দাগ রোগটাকে আমরা যদি এ করি, মানে মনে হয় যে পাতায় দাগ রোগ আছে কোনো অসুবিধা নেই ঠিক আছে, কিন্তু পাতার থেকে এই জায়গাতে যায়, ফলে ওই কাণ্ডের যে গাঁটের অংশ বা গলার অংশে সাদা ছত্রাকও দেখতে পাওয়া যায়।
ঠিক।
সেই জন্যে এই মুহূর্তে মানে এই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে।
তাহলে পর্যবেক্ষণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, পর্যবেক্ষণ খুব গুরুত্বপূর্ণ, যথার্থ, ঠিক বলেছেন।
হ্যাঁ, এইখানে আমি সিদ্ধেশবাবু আপনার কাছে যেটা জানবো যে মাজরার তো ব্যাপারটা যে রাসায়নিক না ব্যবহার করে কি নিয়ন্ত্রণ করা যাবে?
অবশ্যই দেখুন, রাসায়নিক না ব্যবহার করে মানে হচ্ছে যে আমরা রাসায়নিক পদ্ধতি প্রথমেই চাষি ভাইদের আমরা বলবো যে আপনারা রাসায়নিক পদ্ধতিতে যাবেন না।
হ্যাঁ, হুম
তার আগে আমি প্রথমে বলবো, আমাদের চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের একটি অধিষ্ঠান, এখানে আমরা কাজ করেছি যে বিশে নভেম্বরের মধ্যে যে সমস্ত জাত এই বোরো ধানে চাষি ভাইরা করেন, মূলত শতাব্দী যে ভ্যারাইটি IT সাতচল্লিশ ছিয়াশি এবং ক্ষিতীশ IT চল্লিশ চুরানব্বই, এই দুটো জাত প্রচুর পরিমাণে চাষি ভাইরা করেন।
হুম
এই দুটো জাত বিশে নভেম্বরের মধ্যে যদি বীজতলায় আপনারা বীজ ফেলেন তাহলে কিন্তু মাজরার আক্রমণ থেকে আপনারা খুব সহজেই উদ্ধার পাবেন, মানে মাজরার আক্রমণ বিশেষভাবে হবে না।
হুম হুম
এর পরবর্তীকালে বলি যে মাজরার আক্রমণ হয়েছে হওয়ার জন্যে আপনারা বিভিন্ন আমাদের সহনশীল জাত, মাজরা সহনশীল জাত, আমাদের চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র থেকে এরকম কিছু জাত বেরিয়েছে, যার মধ্যে ইরাবতী আছে, লচমন্তী আছে, তারপরে সুহাসিনী আছে।
হুম
এই ধরনের যে জাতগুলো চুঁচুড়া ধান্য গবেষণা কেন্দ্র থেকে বেরিয়েছে সেগুলো কিন্তু মাজরা সহনশীল জাত। এই সহনশীল জাতগুলো আপনারা চাষ করতে পারেন, মাজরা কিন্তু কম পরিমাণে আক্রমণ হয়। এরপরে আমরা বলি যে আপনারা যদি মাজরার আক্রমণ অঞ্চলে দেখেন যে ডিমের গাদা, সেই ডিমগুলো ডিমগুলোকে সংগ্রহ করে আপনারা তুলে ফেলে দিন এবং নষ্ট করে দিন। এরপরে আমরা আসবো যে ফেরোমন ফাঁদ। ফেরোমন চাষি ভাইরা খুব ভালো করে জানেন, স্কিরপোলিওর যুক্ত ফেরোমন ফাঁদ আপনারা যদি একরে তিনটে মোটামুটি লাগাতে পারেন তাহলে কিন্তু এখানে মাজরা পোকার যে পুরুষ পোকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পুরুষ পোকাগুলো এখানে কিন্তু ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, জানেন, হ্যাঁ,
এবং একরে অন্তত একটা যদি আপনারা আলোর ফাঁদ লাগাতে পারেন তাহলেও কিন্তু এরকম মাজরা পোকা নয়, শুধু অন্যান্য অনেক পোকাই আলোর ফাঁদের প্রতি ধরা পড়বে এবং আপনারা কিন্তু এরকমভাবে রাসায়নিক না ব্যবহার করে আপনারা এর মাজরা পোকার হাত থেকে উদ্ধার পাবেন।
ঠিক, হুম হুম
অবশেষে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ট্রাইকোকার্ড। ট্রাইকোগাম্মা জ্যাপনিকাম বলে একটা এগ প্যারাসিটয়েড, অর্থাৎ ডিমের পরজীবী পোকা রয়েছে, মাজরা পোকার ডিমের পরজীবী পোকা, মানে মাজরা পোকার ডিমকে ধ্বংস করে দেয় এরকম ধরনের।
আচ্ছা, ঠিক,
এই ট্রাইকো কার্ড আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরেরই অফিস আছে টালিগঞ্জে, joint director of agriculture plant protection and quality control, এই অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, ঠিক,
আমাদের কৃষি দপ্তর থেকে তৈরি করা হচ্ছে ট্রাইকো কার্ড। এই ট্রাইকো কার্ড আপনারা প্রতি একরে চল্লিশ হাজার করে অন্ততপক্ষে তিনবার আপনারা জমিতে ছাড়ুন। এই ট্রাইকোগ্রামা জ্যাপনিকাম পোকারা মাজরা পোকার ডিমকে পুরো ধ্বংস করে দেবে, সেই জন্য আপনারা কিন্তু অনেকভাবে উপকৃত হবেন।
হ্যাঁ,
লাস্ট আমি একটা কথা বলি, এখানে শেষ করব, যে রাসায়নিক প্রয়োগের দরকার নেই। যদি এক বর্গমিটার এলাকাতে আপনারা একটি ডিমের গাদা অথবা এক বর্গমিটার এলাকাতে একটি মাজরা পোকার মত অথবা দশ শতাংশ ওই মরা পাশকাঠি দেখতে পান, তখনই একমাত্র রাসায়নিক আপনারা প্রয়োগ করবেন।
ব্যবহার করবেন। আচ্ছা, আমি পিনাকিবাবু আপনার কাছে আসবো, তার আগে এক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই। হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি নদিয়া জেলা মুরুটিয়া থানা নীলরতন মন্ডল কথা বলছি।
একটু জোরে বলুন। হ্যাঁ
নদিয়া জেলা মুরুটিয়া থানা নীলরতন মন্ডল।
হ্যাঁ, নীলরতন বাবু বলুন প্রশ্নটা।
হ্যাঁ বলছি স্যার, বলছি স্যার আমাদের জমিতে মাজরা পোকা যখন উপদ্রব হয় তখন কি আমরা হামলা ওষুধ একটা পাওয়া যায়, হামলাটা কি কত দিন অন্তর?
নিয়ন্ত্রণের ব্যাপারে মাজরা পোকার কবে কবে, আমি উত্তরটা পরে আমি নিয়ে নিচ্ছি, আপনি সঙ্গে থাকুন, আপনার উত্তর পেয়ে যাবেন।
কি প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি আপনাকে। তার আগে আমি ডক্টর বন্দ্যোপাধ্যায় আপনার কাছে যেটা জানবো যে ঝলসা রোগ কখন শুরু হয় এবং আবহাওয়ার সঙ্গে এর তীব্রতা কি বৃদ্ধি পায়?
দেখুন, ঝলসা রোগটা সম্পূর্ণভাবে আবহাওয়ার উপরে নির্ভরশীল।
হুম,
যখন আমার দিনের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং রাত্রেবেলায় মানে চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, মানে দিনে রাতের একটা বিশাল পার্থক্য থাকছে আর কি। মানে কীরকম আমি বলি, সহজে বললে ভালো হবে, দিনের বেলাটা অনেকটা গরম এবং হিউমিডিটি খুব বেশি এবং রাত্রেবেলার দিকে খুবই ঠান্ডা, মনে হয় যেন গায়ে একটা চাদর নিলে হবে।
আচ্ছা
ঠিক এইরকম যেন একটা পার্থক্যের সময়, এবং তার সঙ্গে যদি মেঘলা আবহাওয়া হয় বা ঝিরঝিরে বৃষ্টি যদি থাকে বা কুয়াশা থাকে, তাহলে কিন্তু মাজরা মানে আমাদের এই এই ঝলসা রোগের একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এইটা হচ্ছে রোগের সঙ্গে মানে এর, এবং এই যে তাপমাত্রা এবং ওই রকম অবস্থায় থাকার সময় ঝলসা রোগ যদি শুরু হয় তাহলে কিন্তু মানে রোগের নিয়ন্ত্রণ করাটা খুব জরুরি আর কি।
আচ্ছা, আমাদের সময় হয়েছে একটা বিরতিতে যাওয়ার, বিরতিতে যাচ্ছি, এক্ষুনি ফিরে আসছি, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
আপনারা দেখছেন কৃষি দর্শন। আজকের আলোচনার বিষয় বোরো ধানের মাজরা ও ঝলসা নিয়ন্ত্রণ। আমি সীতেশবাবু আপনার কাছে যাব যে বিরতিতে যাবার আগে এক দর্শক বন্ধু যে ফোনে যেটা জানতে চাইলেন যে মাজরাতে ওষুধ প্রয়োগ করছেন, কিন্তু কিভাবে ওষুধ প্রয়োগ করবেন, মানে বিশেষ করে কীটনাশক কিভাবে প্রয়োগ করবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কথা বলেছেন। কীটনাশক প্রয়োগ আমরা দুভাবে করতে পারি, একটা দানা কীটনাশক হিসেবে দিতে পারি।
হুম হুম
তা আমাদের কৃষক বন্ধুদের আমরা বলবো যে কুড়ি দিনের মাথায় আপনারা দানা কীটনাশক প্রয়োগ করবেন জমিতে, আর তার পরবর্তীকালে আপনারা তিরিশ দিনের মাথায় কোনো একটা রাসায়নিক কীটনাশক, যদি ইটিএল মানে অর্থনৈতিক ক্ষতিকর সীমা, যেটা আমি আগের বারই বললাম যে এক বর্গমিটার এলাকাতেই যদি একটি, আবার বলছি ভালো করে মনে মনে রাখবেন, এক বর্গমিটার এলাকাতে যদি একটি ডিমের গাদা অথবা এক বর্গমিটার এলাকাতে যদি একটি পূর্ণাঙ্গ মথ অথবা দশ শতাংশ পাশকাঠি আপনারা দেখতে পান, তখনই কিন্তু আপনারা রাসায়নিক কীটনাশক প্রয়োগ করবেন, মানে স্প্রে করবেন।
হুম ঠিক।
আর না হলে কুড়ি দিনের মাথায় আপনারা একটা দানা কীটনাশক আপনারা দিতে পারেন যে কোনো।
হুম ডক্টর বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে যেটা জানবো যে ঝলসা রোগের নিয়ন্ত্রণ কিভাবে করবেন?
ঝলসা রোগের নিয়ন্ত্রণের পদ্ধতি বলতে গেলে প্রথমেই যেটা বলতে হবে যে যে আবহাওয়ার কথা আমি বললাম সেই আবহাওয়ার যদি থাকে সেই সময় তাহলে রোগ আসছে না, অথচ আবহাওয়া অনুকূল যেটা রোগ আসতে পারে। তো স্ক্রলে দেখানো হচ্ছে ওই কার্পোপ্রামিড বলে যে ওষুধটি আছে সেটি আমরা প্রয়োগ করতে পারি। এছাড়া মানে ধানের রোগের ক্ষেত্রে তো আমরা প্রথমেই ছত্রাকনাশক বা রোগনাশকের কথা বলি না, বিশেষ করে যখন ধান চাষ করছি আমরা এইগুলোকে আমরা অ্যাভয়েড করতে চাই, মানে তখন আমরা বলবো যে সহনশীল জাত, সহনশীল জাতের কথা বলা হয়েছে, যে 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 জাতগুলোর কথা আমরা বলেছি ধান্য গবেষণা কেন্দ্রে।
হুম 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 আর স্যার শোধনটাও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বীজ শোধন।
হ্যাঁ, শোধনের কথা বলবো, কারণ সহনশীল জাত যে যে রোগটা ধরুন এই আবহাওয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আবহাওয়ার সঙ্গে, সেখানে কিন্তু আমাদের সহনশীল জাতের ব্যবহার করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবার বীজ শোধন, যেহেতু রোগটা বীজবাহিত সেই জন্যে বীজ শোধনও আমাদের করতে হবে। ট্রাইসাইক্লাজোল নামক যে ওষুধটি রয়েছে সেই ট্রাইসাইক্লাজোল ওষুধটি আমাদের দুই দশমিক পাঁচ গ্রাম প্রতি লিটার জলে দিয়ে এবং বীজ শোধন করতে হবে। যাই হোক, বীজ শোধনের পর্বটা চলে গেছে, কারণ এখন তো রোয়ার চলছে, যে পর্যায়ে রয়েছে সেই যদি
হুম চলে গেছে, এখন যে পর্যায়ে আছে সেখানে, হ্যাঁ সেখানে
রোয়া পোতা।
রোগ আসে, রোগ আসলে সবচেয়ে প্রথম কথা হচ্ছে পাতায় যদি রোগ দেখা যায়, সেই রোগ যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কিন্তু সেটা ওই গাঁট ঝলপা ঝলসা বা শীষ ঝলসাতে এবং গাছের ক্ষতি করবে এবং শীষ নষ্ট করে দেবে।
একদম একদম। হুম হুম হুম
সেই জন্যেই আমরা বলে থাকি যে ক্রেসক্সিম মিথাইল বলে যে ওষুধটি আছে সেটি এক মিলিলিটার প্রতি লিটার জলে আপনারা দেবেন, বা ট্রাইফ্লক্সিস্ট্রবিন এবং টেবুকোনাজলের যে মিশ্রণ সেটাও আমরা দিতে পারেন, চার গ্রাম প্রতি দশ লিটার জলে প্রয়োগ করতেই হবে, কারণ পাতার রোগ না কমাতে পারলে শীষের কিন্তু ক্ষতি হতে পারে, সেটা কিন্তু খুব মারাত্মক, পঁচাত্তর শতাংশ নষ্ট হয়ে যেতে পারে, মানে আমাদের ইল্ড ক্ষতি হতে পারে আর কি।
হুম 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 আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সংক্ষেপে একটু জেনে নেব যে পোকার ক্ষেত্রে চাষি বন্ধুদের কি বার্তা দেবেন, বিশেষ করে এই বোরো ধান সুরক্ষিত রাখতে।
হ্যাঁ, আমি চাষি ভাইদের বলবো এই প্রসঙ্গে যে আপনারা যে সমস্ত অরাসায়নিক পদ্ধতি সেইগুলোকে আপনারা অবলম্বন করার চেষ্টা করুন, যেটা আজকে অলরেডি আমরা আলোচনা করেছি।
হুম
এর পরবর্তীকালে আপনারা যদি রাসায়নিক প্রয়োগ করতে হয় কুড়ি দিনের মাথায় আপনাদের আমি ইটিএল, যেটা ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল, অর্থাৎ অর্থনৈতিক ক্ষতিকর সীমাটা দেখবেন। দেখার পরে আপনারা কুড়ি দিনের মাথায় বিভিন্ন রকমের দানা কীটনাশক আছে, যার মধ্যে ক্লোরান্ট্রানিলিপ্রোল আছে দশ কেজি প্রতি হেক্টর, এই ভিত্তিতে আপনারা দিতে পারেন। ক্লোরান্ট্রানিলিপ্রোল প্লাস থায়ামিথাক্সাম এই দানা ওষুধ আপনারা দিতে পারেন ছ কেজি প্রতি হেক্টর, এই ভিত্তিতে দিতে পারেন। ইমামেকটিন বেনজোয়েট প্লাস কাটাপ হাইড্রোক্লোরাইডের একটি দানা ওষুধ আছে, খুব ভালো কাজ করছে মাজরা পোকার এগেনস্টে, এটা আপনারা দিতে পারেন আট কেজি প্রতি হেক্টর এই ভিত্তিতে। ফ্লুবেন্ডামাইড দানা ওষুধ আছে, এটা আপনারা দিতে পারেন সাত কেজি প্রতি এই দশ কেজি প্রতি হেক্টর এই ভিত্তিতে আপনারা দিতে পারেন। এবং অবশেষে আমরা বলবো যে যদি ইটিএল ক্রস করে, অর্থাৎ অর্থনৈতিক ক্ষতিকর সীমা, যেটা আমি বারংবার বলেছি, সেটা যদি ক্রস করে আপনারা আইসোসাইক্লোসেরাম বলে একটি কীটনাশক আছে, বাজারে পাওয়া যাচ্ছে এবং খুব ভালো কীটনাশক, এইটি আপনারা স্প্রে করতে পারেন এক এম এল প্রতি লিটার জলে গুলে আপনারা ষোলো লিটার ট্যাঙ্কিতে ষোলো এম এল দেবেন। আর এছাড়াও টেট্রানিলিপ্রোল বলে একটি কীটনাশক আছে, সেটাও আপনারা প্রয়োগ করতে পারেন, এটিও এক এম এল প্রতি লিটার জলে গুলে আপনারা দিলে মাজরা পোকার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন।
হুম আমাদের ঘড়ি জানান দিচ্ছে যে এবার ইতি টানতেই হবে।
সময় শেষ, হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর একটা আলোচনা আমরা করলাম এবং বোরো ধানকে সুরক্ষিত রাখতে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ থাকবে যে বিশেষজ্ঞরা যে পরামর্শগুলো দিলেন সেগুলো যদি সঠিকভাবে আমরা অনুসরণ করতে পারি তাহলে আমাদের খাদ্য ভাণ্ডার সুরক্ষিত থাকবে। আজকে স্টুডিওতে আসার জন্য, সুন্দর একটা অনুষ্ঠান পরিবেশন করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার। আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা আমাদের নিয়মিত কৃষি দর্শন অনুষ্ঠান দেখতে থাকুন। আর আজকে এখন কোথাও যাবেন না, পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদের নজর থাকুক কলকাতা দূরদর্শনের পর্দায়।
নমস্কার।